নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। অবশেষে ভোর থেকে বৃষ্টি ফিরেছে, বেশ কিছু কিছু জায়গাতে স্বস্তি মিলেছে, তাপমাত্রা একটু নেমেছে। বেশ কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস ছিল দক্ষিণবঙ্গে, যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বাঁকুড়া। এখানে আজকে এবং আগামীকাল সকাল পর্যন্ত সেরকম পূর্বাভাস রয়েছে। মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে বেশ কিছুটা সক্রিয় রয়েছে। আর মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তের যে আপডেট রয়েছে সেটি রাজস্থান থেকে শুরু করে ঝাড়খণ্ডের ওপর দিয়ে পশ্চিমবঙ্গের পুরুলিয়া এবং পরবর্তী ক্ষেত্রে মেদিনীপুরের ওপর দিয়ে সেটি বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এইভাবে মৌসুমি অক্ষরেখা বিস্তৃত রয়েছে এবং দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কিছুটা হলেও সক্রিয় রয়েছে এই মুহূর্তে, যার জন্যই বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এবং আগামীকালও কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস কিন্তু অতি ভারী বৃষ্টি উত্তরবঙ্গের মতন দক্ষিণবঙ্গে হবার এখনও পর্যন্ত কোনো আপডেট নেই। তবুও বলা হয়েছে মাঝারি বৃষ্টি হয়েছে, আজকে পূর্বাভাস রয়েছে, আগামীকালও কিছু কিছু জায়গাতে হতে পারে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব কি কি আপডেট পাওয়া যাচ্ছে, আগামীকাল কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছুর খুঁটিনাটি আপডেট। চলুন শুরু করা যাক। এই মুহূর্তের যে আপডেট রয়েছে, আজকে রাতের দিকেও বৃষ্টির পূর্বাভাস কথা বলা হয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিকাল থেকে রাতের মধ্যেই যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে দক্ষিণবঙ্গে, যেটা আপনাদের প্রথমেই বললাম, আপডেট রয়েছে কিছু কিছু জায়গায় দু এক পশলা একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে যা আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, এমনটাই সিস্টেম দেখাচ্ছে। ঝাড়খণ্ডের দিকে কোনো বৃষ্টি নেই। তবে উত্তরবঙ্গের যে আপডেট পাওয়া যাচ্ছে, বিশেষ করে রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে কিছু কিছু জায়গায় মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে কুচবিহার এবং আলিপুরদুয়ার জেলার দিকে সেরকম একটা পূর্বাভাস রয়েছে। প্রথমে একবার দক্ষিণবঙ্গের আপডেটটি আপনাদের দেখিয়ে দেবো আগামীকাল তেরো এবং চোদ্দ তারিখে কোথায় কেমন পূর্বাভাস, তারপরে উত্তরবঙ্গের ব্যাপারে আসছি। আমরা সরাসরি তেরো তারিখের দিকে চলে যাচ্ছি। তেরো তারিখের যা পূর্বাভাস রয়েছে তাতে জানানো হয়েছে ঝাড়খণ্ডের দিকে কোনো কোনো অংশে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য কি কি আপডেট পাওয়া যাচ্ছে দেখব আমরা। দক্ষিণবঙ্গের জন্য আজকে যেরকম বৃষ্টির সম্ভাবনা ছিল, আগামীকালও বেশ কিছু কিছু জায়গাতে বৃষ্টি হতে পারে। তবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে এবং আবহাওয়া দপ্তর সেরকমই জানিয়েছেন। সম্ভাবনা যেটা দেখা যাচ্ছে বেশি করে, যেমন রয়েছে পূর্ব মেদিনীপুরের দিকে রয়েছে, সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতার দিকেও এখানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সব থেকে যেটা বড় ব্যাপার দেখতে পাওয়া যাচ্ছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই তিনটি জেলার দিকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। দু এক জায়গায় একটু মাঝারি ভারী সম্ভাবনা রয়েছে পুরুলিয়া জেলার দিকে। পশ্চিম বর্ধমান, বীরভূম জেলার দিকেও সেরকম একটা সম্ভাবনা রয়েছে। তাই আগামীকাল তেরো তারিখে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম জেলার দিকে।
এখনও পর্যন্ত এইটুকু তথ্য আমরা পাচ্ছি। অন্যদিকে পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এই জেলাগুলোর যে আপডেট রয়েছে এখানেও বিক্ষিপ্ত কোনো কোনো অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া মুর্শিদাবাদ জেলার দিকের যে আপডেট রয়েছে এখানেও হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে। মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে বয়ে যাচ্ছে রাজস্থান থেকে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে, মেদিনীপুরের ওপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কিছুটা সক্রিয় হয়েছে, তবে অতি সক্রিয় এখনো পর্যন্ত নেই। যেটুকু সক্রিয় হয়েছে তার জন্য বৃষ্টি হয়েছে এবং আগামীকাল তেরো তারিখে পশ্চিম দিকের জেলাগুলো এবং ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলোর দিকে কিছুটা বৃষ্টি ফিরতে পারে। এই পর্যন্ত দক্ষিণবঙ্গের একটা পূর্ণাঙ্গ আপডেট পাওয়া যাচ্ছে। তেরো তারিখের পর থেকে কি হতে পারে? তেরো তারিখের পর চোদ্দ তারিখের যে আপডেট রয়েছে, চোদ্দ তারিখ থেকে আবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে না বললেই চলে এখনো পর্যন্ত আপডেট। তবে উড়িষ্যা লাগোয়া জেলাগুলোর দিকে মাঝারি বৃষ্টি হতে পারে, কারণ চোদ্দ, পনেরো, ষোলো তারিখে উড়িষ্যার দিকে ভারী বৃষ্টির খবর রয়েছে। বিশেষ করে উড়িষ্যার ভুবনেশ্বর রয়েছে, এছাড়াও পার্শ্ববর্তী, এছাড়াও অনেক জায়গাতে বৃষ্টি হবে, ওয়াইড স্প্রেড হতে পারে এমনটা বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। যার জন্য উড়িষ্যা লাগোয়া জেলা মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চোদ্দ জুলাই তারিখে। বাকি জেলাগুলো চোদ্দ জুলাই তারিখে যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, দুই বর্ধমান রয়েছে, ঝাড়গ্রাম এখানে তো বলেছি, অন্যদিকে রয়েছে পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। এখানের যে আপডেট রয়েছে এখানে সেরকম বৃষ্টির কোনো খবর আপাতত নেই, হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, সেরকম কোনো সতর্কবার্তা নেই। তাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম বিশেষ করে তেরো তারিখ এবং চোদ্দ তারিখ কোথায় কেমন আবহাওয়া থাকার কথা রয়েছে। পনেরো তারিখে বৃষ্টির সম্ভাবনা যে অনেকটাই কম সেটা আমরা জেনে গেছি, weather অফিস সেরকমই জানাচ্ছেন। ষোলো তারিখের দিকে দক্ষিণবঙ্গের দিকের যে আপডেট পাওয়া যাচ্ছে এখানে হালকা থেকে কোথাও কোথাও একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উড়িষ্যা লাগোয়া জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি, বাকি জেলাগুলোয় হালকা হালকা বৃষ্টি হতে পারে। তাই দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস এখনো পর্যন্ত নেই। অন্যদিকে নিম্নচাপ একটি তৈরি হওয়ার সম্ভাবনার কথা আপনাদের জানিয়েছিলাম, নিম্নচাপটি তৈরিও হবে, কিন্তু নিম্নচাপের জন্য যে বৃষ্টির সম্ভাবনা সেটা দক্ষিণবঙ্গের দিকে সম্ভাবনা খুবই কম রয়েছে। তবুও মেদিনীপুর, চব্বিশ পরগনার দিকে কিছুটা হতে পারে। বেশিরভাগ বৃষ্টিটাই উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ হয়ে সেটি পশ্চিমমুখী হয়ে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই সমস্ত জায়গাগুলোতে পরবর্তী ক্ষেত্রে নিম্নচাপের বৃষ্টি বাড়বে, উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের দিকে বাড়বে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে সেরকম বৃষ্টি আসার খবর নিম্নচাপের জন্য এখনো পর্যন্ত সিস্টেম দেখাচ্ছে না। এটাই রয়েছে মূলত দক্ষিণবঙ্গের জন্য একটা পূর্ণাঙ্গ পূর্বাভাস। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য কি হতে পারে? উত্তরবঙ্গে অবশেষে স্বস্তির খবর মিলছে। উত্তরবঙ্গে বৃষ্টি কমার সম্ভাবনার কথা অবশেষে জানিয়ে দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তবুও আজকে রাতের যা পূর্বাভাস রয়েছে, ওপরের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। উত্তর দিনাজপুরে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে মালদা এবং দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহযোগে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে।
তেরো তারিখের যা পূর্বাভাস রয়েছে, তেরো তারিখে ওপরের জেলাগুলোতে বলা হয়েছে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, তবে এই দার্জিলিং কালিম্পংয়ে কিছুটা বৃষ্টি কমার পূর্বাভাস। তবে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়িতে ভালো রকম বৃষ্টি চলবে তেরো তারিখেও। নিচের দিকের জেলাগুলোতে হালকা ধরনের বৃষ্টি হতে পারে, দু এক পশলা হালকা মাঝারি উত্তর দিনাজপুরে। চোদ্দ তারিখের যে আপডেট রয়েছে, ওপরের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে এবং নিচের দিকের জেলাগুলোতে সেরকম বৃষ্টি নয়, তবে হালকা হালকা বৃষ্টিটা চলতে পারে। যেমন দক্ষিণ দিনাজপুর, মালদাতে, উত্তর দিনাজপুরে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। পনেরো জুলাই তারিখের যা পূর্বাভাস রয়েছে, পনেরো জুলাই তারিখে রাতের দিকেও কিন্তু বৃষ্টি চলবে ভালো রকম। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে মাঝারি থেকে একটু ভারী। নিচের দিকের জেলাগুলো বলতে উত্তর দিনাজপুরে মাঝারি ধরনের দু এক পশলা একটু ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুর, মালদাতে সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই। তবে যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন, ষোলো তারিখ থেকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টি অনেক কমে যাবে। তবুও হালকা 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 মাঝারিটা চলবে, তবে ব্যাপক যে বৃষ্টি হচ্ছে সেই সম্ভাবনা কমে যাচ্ছে ষোলো জুলাই তারিখ থেকে। এই রয়েছে সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পূর্ণাঙ্গ আপডেট। আর ভারতবর্ষের যে আপডেট রয়েছে, বিশেষ করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের কিছু কিছু জায়গায় বৃষ্টি চলবে, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিটা আস্তে আস্তে কমতে পারে, মূলত ষোলো তারিখ থেকে কমার সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন আসামের দিকে অনেকটা বৃষ্টি কমবে, তবুও বৃষ্টি বন্ধ হচ্ছে না, বেশ কিছুটা বৃষ্টি চলবে এমনটা পূর্বাভাস রয়েছে। পনেরো তারিখের দিকে আবার যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, পনেরো তারিখে ত্রিপুরার দিকে বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়তে পারে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। আমরা চোদ্দ তারিখের আপডেটে এই মুহূর্তে রয়েছি। তো চোদ্দ তারিখে যেটা আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টি বেশ কিছুটা কমে যাচ্ছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি তো কমেই গেছে, তবুও বেশ কিছুটা কমে যাওয়ার পূর্বাভাস রয়েছে। তবে পনেরো তারিখ এবং ষোলো তারিখের আশেপাশে আবার কিছুটা বৃষ্টি বাড়তে পারে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে, এটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তবে আমরা দেখার চেষ্টা করব বৃষ্টি বাড়ছে কিনা, কি কি পূর্বাভাস পাচ্ছি আমরা। পনেরো তারিখের দিকের যেটা আমরা দেখতে পাচ্ছি, যেমনটা তাঁরা বলেছেন, বেশ কিছুটা বৃষ্টি বাড়বে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই সমস্ত জেলাগুলোতে, এবং আবার দেখতে পাচ্ছি আসাম, মেঘালয় কিছুটা বৃষ্টি বাড়তে পারে পনেরো তারিখের দিকে। তবে ষোলো তারিখ থেকে যে বৃষ্টি কমে যাচ্ছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে, সেটা আমরা লক্ষ্য করতে পারছি। এটাই রয়েছে মূলত আপডেট। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব বাংলাদেশের জন্য কি কি পূর্বাভাস রয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন বৃষ্টির সম্ভাবনার ক্ষেত্রে তেরো তারিখে তাদের যেটা পূর্বাভাস রয়েছে, সারা দেশ জুড়ে বৃষ্টি চলবে। তবে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি চলবে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে, বিশেষ করে চট্টগ্রাম বিভাগে একটু ভারী বৃষ্টি হতে পারে। ঢাকা, খুলনা, এছাড়া রয়েছে বরিশাল, এছাড়া রাজশাহী, এখানে কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহযোগে ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি চলতে পারে। সিস্টেম কি দেখাচ্ছে একবার দেখার চেষ্টা করবো আমরা। সিস্টেম থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ব্যাপক বৃষ্টি হবে সেরকম খবর নেই। উত্তরাঞ্চলগুলোর দিকে রাতের দিকে বৃষ্টিটা বাড়ে, তো রাতের দিকে দেখার চেষ্টা করছি যেটা আমরা রংপুর বিভাগের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে মাঝারি ভারী ধরনের।
বাকি বিভাগগুলোর দিকে যা পূর্বাভাস, কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত তেরো তারিখের পূর্বাভাস। চোদ্দো তারিখের দিকের যে আপডেট আমরা পাচ্ছি, চোদ্দো তারিখের দিকে আমরা দেখে নেবার চেষ্টা করব। চোদ্দো তারিখের দিকে রংপুর এবং সিলেট বিভাগে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। বাকি বিভাগগুলো সেরকম তো কিছু আমরা দেখতে পাচ্ছি না এখনও পর্যন্ত যে আপডেট। পনেরো তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, পনেরো তারিখের দিকেও সেরকম বৃষ্টি নেই। পনেরো তারিখে সিলেটের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, দু এক পশলা একটু ভারী বৃষ্টি হতে পারে। রংপুর এবং সিলেটে পনেরো তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এখানে দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। আগামী পাঁচ দিনে যা পূর্বাভাস অধিদপ্তর জানাচ্ছেন, তারা বলছেন ঝড় বৃষ্টির প্রবণতা সারা দেশে কমবে এবং তাপমাত্রা বাড়তে পারে আগামী পাঁচ দিনে। এখনো পর্যন্ত যেটা আমরা দেখতে পেলাম, রংপুর, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ এই বিভাগগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি, কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আপডেটটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করবেন। Thanks for watching.